মেয়েটি নিজের আসল পরিচয় লুকিয়ে রাস্তায় শিক কাবাব বিক্রি করতে শুরু করলো, আর প্রতি রাতে কিছু দামি গাড়ি তার দোকানে আসতো। আসলে সে ছিল পৃথিবীর সবচেয়ে ধনী মানুষের মেয়ে। তার তিন ভাইও ছিল অনেক ক্ষমতাধর। বড় ভাই এতটাই ধনী যে গোটা দেশ কিনে নিতে পারে, দ্বিতীয় ভাই রাজনীতির বড় নেতা, আর তৃতীয় ভাই বিশ্বের বিখ্যাত আইনজীবী। কিন্তু মেয়েটির মাথায় ছিল প্রেমের নেশা। সে এক গরিব ছেলের সঙ্গে বিয়ে করে ফেললো আর বিলাসিতা ছেড়ে রাস্তায় দোকান বসিয়ে দিল। বিয়ের 3 বছর পর তার ভাইয়েরা অবশেষে তার খবর পেল। তারা অনেক ধুমধামের সঙ্গে তাকে বাড়ি ফিরিয়ে নিতে এলো। মেয়ে অবাক হয়ে গেল, আরে তোমরা এখানে কিভাবে? ভাইয়েরা রাগ করে বলল, তুমি আমাদের থেকে লুকিয়ে এক গরিবের সঙ্গে বিয়ে করেছো, এখন আমাদের সঙ্গে বাড়ি চলো। কিন্তু মেয়েটি বলল, আমার এই সাদামাটা জীবন ভালো লাগে, স্বামীর সঙ্গে কষ্ট করে খেটে খাওয়া এটাই আমার সুখ। ঠিক তখন দ্বিতীয় ভাই বলল, তোমার স্বামী একজন প্রতারক, তার বাইরে আরও অনেক নারী আছে। মেয়েটি বিশ্বাস করতে পারলো না। তার মনে হলো ভাইয়েরা মিথ্যে বলছে, যাতে সে বাড়ি ফিরে যায়। এই সময় স্বামীর ফোন এলো। স্বামী বলল, আমরা তালাক নিচ্ছি। এটা শুনে মেয়েটি পুরোপুরি ভেঙে পড়লো। স্বামী আবার বলল, আগামীকাল কোম্পানিতে এসো, সব পরিষ্কার করে কথা বলে নিও। মেয়ের মনে হলো ভাইয়েরা নিশ্চয়ই স্বামীকে ভয় দেখিয়েছে। পরের দিন সে রাগে স্বামীর কোম্পানিতে হাজির হলো, কিন্তু সেখানে স্বামীর সেক্রেটারি তাকে গালাগালি করে তালাকের কাগজ তার সামনে ছুড়ে দিল। তারপর বলল, আমাদের বস এখন কোটিপতি হতে চলেছে, তার সামনে তোমার কোনো মূল্য নেই। মেয়েটি বলল, আমি সরাসরি আমার স্বামীর সঙ্গে কথা বলবো। ঠিক তখন স্বামী এলো আর বলল, তোমার মতো রাস্তা থেকে ওঠা মেয়ে আমার কোনো দরকার নেই। যখন আমি আবর্জনা কুড়াতাম তখনও তুমি কিছুই ছিলে না, আর এখন আমি কোটিপতি হতে যাচ্ছি, তাড়াতাড়ি তালাকের কাগজে সই করে দাও। এতটা বলেই সে মেয়েটিকে অপমান করলো। ঠিক তখনই তার ঘর থেকে এক লম্বা সুন্দরী মেয়ে বেরিয়ে এলো। স্বামী সেই মেয়ের সামনে প্রেমের ভান করতে লাগলো আর বলল, এই হলো আসল কোটিপতির মেয়ে, আর তুমি শুধু এক সাধারণ রাস্তার মেয়ে। মেয়েটি হেসে উঠলো, আসল সত্যিটা হলো আমি সেই আসল কোটিপতির মেয়ে। তুমি যেমন প্রতারক তেমনই আমাকে ফাঁকি দিয়ে এই ভুয়া মেয়েকে সামনে এনেছো। মেয়েটি ওই নকল কোটিপতি মেয়েকে চড় মারলো আর রাগে তালাকের কাগজে সই করে দিল। স্বামী তখন সিকিউরিটি গার্ড ডেকে তাকে বাইরে ফেলে দিল। কিন্তু বাইরে তার তিন ভাই আগেই অপেক্ষা করছিল। মেয়ে কাঁদতে কাঁদতে ভাইদের বুকে লেপ্টে গিয়ে বলল, ভাই, ওই ধোকাবাজকে তুমি শায়েস্তা করো। বড় ভাই বলল, সব প্রস্তুত আছে, আজ রাতের টেন্ডার মিটিংয়ে ওকে শিক্ষা দেবো। তারপর এলো রাতের দৃশ্য। মেয়ে তার আসল রাজকীয় পরিচয় সুন্দর পোশাক পরে পার্টিতে হাজির হলো। সেখানে তার মুখোমুখি হলো সেই প্রতারক স্বামীর সঙ্গে।